Good afternoon. কি দেখছো তুমি? পিট পিট করে কি দেখছো তুমি? হ্যাঁ, এই একটু আগে মানে জাস্ট এই পাঁচ মিনিট আগে একটু রোদ উঠেছিল। তো এখন জামা কাপড় রাখার একটু সমস্যা হচ্ছে, মানে তিনটে মানুষ, তার মধ্যে হচ্ছে আমাদের আসার সময় দুটো আলমারিকে পুরো আমাদের যে প্যাকেজ মুভার্স তারা নষ্ট করে দিয়েছে। তার মধ্যে একটা আলমারি একেবারেই ব্যবহারের অযোগ্য ছিল, সেটা আমাকে ফ্রি অফ কস্ট একজনকে দিয়ে দিতে হলো, কারণ সেটা বিক্রি করার মতন মানে পর্যায়েও নেই। আর এই আলমারিটা মোটামুটি একটু এটাকে কার্পেন্টারকে দিয়ে জোড়াতাপ্পি দিয়ে ঠিকঠাক করিয়ে এটাকে ব্যবহার করা হয়েছে। এবার এটাতে আমাদের জায়গাটা কম হচ্ছে, সত্যি কথা বলতে অনেকটাই কম হচ্ছে জায়গাটা। সে কারণে ওই যে বলে না যে কোনো জিনিসই ফেলনা নয়, সব জিনিসই কাজে লেগে যায়। এই জিনিসটা না আমার বম্বেতে কিচেনে থাকতো, এটাতে না আমি মশলার ডিব্বা, চাল, ডাল, আটা এগুলো সব ডাব্বা ডাব্বা করে সব স্টোর করে রাখতাম। জিনিসটা খুবই সুন্দর। এটা আমি, এটার বয়স কিন্তু দশ বছর, আমি বিয়ের পর এটা করিয়েছিলাম এইভাবে অর্ডার দিয়ে। এই দুটো তাক প্রথম বড়, তারপরেরগুলো একটু ছোট সাইজের করানো, কারণ এই দুটো তাকে বড় ডাব্বাগুলো রাখতাম আর নিচের দিকে ছোট ডাব্বাগুলো রাখতাম। আর এর ওপরে আমি মাইক্রো ওভেনটা রাখতাম, রেখে রান্নাঘরে আমি এটাকে ইউজ করতাম। তো এই বাড়িতে আসার পর এই বাড়িতে না মানে যেহেতু জায়গাটা প্রচণ্ড কম, এই জিনিসটা রাখার আমি জায়গা পাচ্ছিলাম না। আমি আমাদের দরজার বাইরে যেখানে শু ক্যাবিনেটটা রাখি সেইখানেই মশলার ক্যাবিনেটটাকে আমি রেখে দিয়েছিলাম। ক্যাবিনেটটা আমি বিক্রি করবো বলেও কথা বলেছিলাম, কিন্তু ক্যাবিনেটটা না বিক্রি হয়নি। এই যে এখানে রাখা ছিল, পাশাপাশি দুটো ক্রিস ক্রস করে রাখা ছিল, একটা লম্বা করে ঢোকানো ছিল, এটা চওড়া করে রাখা, আর এর পাশ দিয়ে লম্বা করে ওই ক্যাবিনেটটা আমার ঢোকানো ছিল, ঠিক আছে, ক্রিস ক্রস করে রাখা ছিল। তো আমি একজনকে বলেও ছিলাম নেওয়ার কথা, উনি তখন নেয়নি। তারপর আমাদের বাড়ির যিনি ঝাড়ু মোছা করেন দিদি, উনি নিতে চেয়েছিলেন। তো আমি বলছিলাম হ্যাঁ ঠিক আছে নিয়ে যাও, খুবই সামান্য দামে, ওনার যেটুকু সম্ভব উনি বলেছিলেন আমি এটুকুই পারবো। আমি বললাম ঠিক আছে তাতেই নিয়ে যাও। পরে ওনার ঘরে জায়গা নেই, ওনার হাজব্যান্ড বলল যে আমরা পরে কখনো ভবিষ্যতে বড় বাড়িতে শিফট করলে তখন নেব, এখন তো জায়গা নেই, এখন আনলে জিনিসটা নষ্ট হবে, ব্যবহার করতে পারবো না। তো ওটা বোধহয় ভগবান চেয়েছিলেন যে আমাদেরই কাজে লাগুক, মানে কোথায় কি কার লেখা থাকে কেউ বলতে পারে না না। তো এই আজকে জাস্ট বসে গল্প করতে করতে মায়ের সাথে মা বলছিলেন যে রেগুলারের পরার জামা কাপড়গুলো রাখার একটা ছোট কিছু ক্যাবিনেট টাইপের হলে ভালো হতো, আলমারিতে একটু জায়গা কম, কেন কি মায়ের ওই আলমারিতে আমার প্রচুর শাড়ি রয়েছে, আমার জামা কাপড় প্রচুর আছে, কারণ আমার আলমারিতে অত স্পেস হচ্ছে না। আমার আলমারিতে আমার মানে ব্রাউনির জামা কাপড় রয়েছে, আমার শীতের জামা কাপড় রয়েছে, আমার বাসন অনেক কিছু রয়েছে। তো তখন আমার মাথায় এলো যে আরে এটা তো বাইরে পড়ে আছে, এটাকে পরিষ্কার করে যদি আমি ঘরে নিয়ে আসি, এটার মধ্যে তো রেগুলারের জামা কাপড়গুলো ইজিলি চলে আসবে। মানে এটা অনেকটা বড়, কিন্তু এটা অনেকটা বড়।
এটা প্রায় আমি দাঁড়ালে একদম আমার পুরো বুক পর্যন্ত, আমার হাইট হচ্ছে সাড়ে পাঁচ ফুট, তো বুঝতেই পারছেন এটা অনেকটা বড়। তো তখন তাড়াতাড়ি করে ফিতে ছিতে নিয়ে আগে মাপা হলো যে এখানে আটবে কি না, এটাও একটা আমাদের চিন্তা ছিল। তো এটে গেছে। একটাই যেটা প্রবলেম হয়েছে, এই বেডের দুদিকে দুটো প্লাগ পয়েন্ট ছিল। এই যে দেখুন এখানে একটা প্লাগ পয়েন্ট, এইরকম সেম ওদিকে একটা প্লাগ পয়েন্ট ছিল যেটা ওর পেছনে চলে গেছে। তো আমি মাকে বললাম যে অসুবিধে নেই কোনো, আমি সেটার একটা জোগাড় বার করে দেবো তোমাকে। এখন না মাল্টিপল প্লাগ পয়েন্টের প্লাগ পাওয়া যায় কিনতে, এটার মধ্যে যদি ওই মাল্টি প্লাগ পয়েন্টের যে প্লাগ সেটা যদি একটা আমি ইনসার্ট করে দিই, তাহলে এই একটা প্লাগের জায়গায় ওখানে তিনটে বা চারটে প্লাগ পয়েন্ট ব্যবহার করা যেতে পারে ওই একটা সকেট ইনসার্ট করে দিলে। আর ওই সকেট আমার কাছে আছেও বাড়িতে একটা। আমি বললাম যে প্রয়োজনে ওই সকেট দিয়ে তুমি এখানে ব্যবহার করো, তোমার যা দরকার এই একটাতেই হয়ে যাবে, ওটা যদি ঢেকেও যায় কোনো প্রবলেম নেই। আর এটা একটা টুল মতো ছোট্ট, এটার ওপরে না ওই শোপিস বা ছোট গাছ ফাছ রাখার আমার ওখানে ছিল বম্বেতে, তো এটার ওপরে মা রেগুলারে জামা কাপড়গুলো রেখে রেখে দিত সব কিছু। তো এখন ওইগুলো সমস্ত এর মধ্যে ঢুকিয়ে দেবে। এই টুলটা আমার প্রয়োজন আছে, কারণ আমার এখানে বেডসাইড টেবিল নেই, বেডসাইড টেবিলের জন্য এটা আমার প্রয়োজন আছে এখানে। তো ওটা আমি বেডসাইড টেবিল হিসেবে এখানে নিয়ে চলে আসবো, এখানে ব্যবহার করব। এখন মায়ের রুমটা তো একদম সর্টেড, পুরো গোছানো হয়ে গেছে ঠিকঠাক, অ্যান্ড প্রচুর জায়গাও বেরিয়ে গেছে। আমি ভাবছিলাম হয়তো ওদিকে বেডটা চাপালে হয়তো ওই দিকটা সরু হয়ে যাবে, আলমারিটা খোলা যাবে না, বাট না, আমরা সব কিছু দেখে নিয়েছি, এদিকটা একেবারেই সরু নেই এবং এখানে এখানটা দাঁড়িয়ে আরামসে আলমারি খুলে যাবতীয় কাজকর্ম সারা যাবে এবং ঝাড়ু মোছাতেও কোনো প্রবলেম হবে না, সেটাও ভালো মতন চেক করে সব কিছু করে ফিতে দিয়ে মেপে এই ঘরটা সেট করে দেওয়া হয়েছে। এরপর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই ওয়াল ক্যাবিনেটটাকে আমার ওয়াল মাউন্ট করাতে হবে। দেখি এই উইকেন্ডে হয়তো কার্পেন্টার ডেকে কাউকে দিয়ে একটু করিয়ে নেবো এটা। আর এই যে ব্রাউনি ম্যাডাম দৌড়েই বেড়াচ্ছে, দৌড়েই বেড়াচ্ছে।